এই করিনু পণ মোরা এই করিনু পন ফুলের মতো গড়ব মোরা, মোদের এই জীবন হাসব মোরা সহজ সুখে গন্থ রবে লুকিয়ে বুকে মোদের কাছে এলে সবার জুড়িয়ে যাবে মন নদী যেমন দুই কুলে তার বিলিয়ে চলে জল ফুটিয়ে তোলে সবার তরে শস্য ফুল ও ফল তেমনি করে মোরাও সবে পরের ভালো করব ভবে মোদের সেবাই উঠবে হেসে এই ধরণী তল সূর্য যেমন নিখিল ধরায় করে কিরণ দান আধার দূরে যায় পালিয়ে যাকে পাখির গান তেমনি মোদের জ্ঞানের আলো দূর করিবে সকল কালো উঠবে জেগে ঘুমিয়ে আছে যেসব নীরব প্রাণ